তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে চকের ভিতর আছি। চক দেখতে অনেক দিন চকে আসি না, ভিডিও করি না। তো আজকে এসে চকে অনেক কটা ভিডিও করলাম এবং পাশাপাশি করলাম যে একটা ব্লগ হয়ে যায়। তো দেখেন আমরা একদম চকের মাঝে চলে আসি ভাই, এই যে চকের ভিতর চলে আসি ভিডিও শ্যুটের জন্য। তো ভিডিও শ্যুট করলাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পর চকে আসলাম ভাই। এই দেখেন আমি আছি, আমার ছোটো ভাই হাবিল এসে, যেহেতু আমাকে আর হাবিলেক দেখেন ভিডিওর মাঝে বেশি বেশি এখন, কারণ সাকিব হয়তো এখন থাকতে পারে না, সাকিব দেশে আছে, আমি ঢাকা আছি। যাই হোক, চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়া, উপহার দেওয়ার জন্য। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে, সাপোর্ট পেলে সামনে আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো ভাই। একটা কথা কি ভাই শোনেন, হিংসা করবেন না, সবাইকে সাপোর্ট করবেন, আপনিও সাপোর্ট পাবেন। আপনি আমার পাশে দাঁড়াবেন, আমি আপনার পাশে দাঁড়াবো, এইভাবে সবাই সবার সবাই এগিয়ে যাব। তো হিংসা করবেন না, অবহেলা করবেন না, হিংসা মহাপাপ ভাই, মুসলমানের জন্য হিংসা মহাপাপ। যাই হোক, দেখেন গা বাইরের যারা, বাইরের দেশে যারা আছেন তারা কখনো হিংসা করে না ভাই, সবার সবার পাশে থাকে, সবাই সবাইকে সাপোর্ট করে, এজন্য সবাই এগিয়ে আসে তাদের ই ভাই নিউ। তো আমাদের বাঙালি একটাই দোষ, আমরা হিংসা করি, অন্যজনকে দেখতে পারি না, ভালো খাওয়া ভালো পড়া দেখতে পারি না। যাই হোক ভাই, সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখেন আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই, এই যে চকের মাঝখানে চলে আসে, একদম পুরো ফাঁকা চক। এই দেখেন একদম নিরিবিলি জায়গায় চলে আসি আজকে ভিডিও শ্যুটের জন্য। ফানি ভিডিও শ্যুট করলাম এবং অনেক কটা ডুয়েট ভিডিও শ্যুট করলাম এবং পাশাপাশি যে যে ব্লগটা দেখতেছেন এই ব্লগটা শ্যুট করলাম। তো সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই ভাই, কেউ অবহেলা করবেন না, আপনাদের ছোটো ভাই বেড়াদার মনে করে অবশ্যই একটু পাশে থাকবেন এবং আমার ডুইট মাসুদ নামে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ভাই। আপনাদের অনুরোধ করে করতেছি ভাই, অনেক আশালেই ভাই অনলাইন জগতে আসি, অনেক আশা নিয়েই আসি অনলাইন জগতে। তো সবাই আমার আশাটা পূরণ করে দেবেন, কেউ অবহেলা করবেন না। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আপনি তো দেখবেনই, আপনার কাছে অনুরোধ থাকবে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে ভিডিওগুলি শেয়ার করে দিবেন, যেন আমার ভিডিওগুলি তারা পায়, তারাও যেন একটু সাপোর্ট করতে পারে ভাই। একজন মানুষকে হেল্প করলে ভাই ক্ষতি নাই ভাই, ক্ষতির কিছু নাই ভাই। তো আপনারা একটু সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। ভালোবাসা পেলে, সাপোর্ট পেলে আরও নতুন নতুন কিছু করার আগ্রহ জাগে। তো সেরকম কন্টেন্ট কেয়ার আমি না, ছোটো মাটো কন্টেন্ট কেয়ার যাই হোক, তাও দুই তিন বছর ধরে ভিডিও করি ভাই, কিন্তু ভাই দুই টাকা অনলাইন থেকে ভাই আয় করতে পারি নাই বা অর্জন করতে পারি নাই। তো আশা আছে, চেষ্টা করতেছি যে আরও চেষ্টা করব, যতদিন পর্যন্ত আপনাদের বেশি বেশি ভালোবাসা না পাবো, অনলাইন জগৎ থেকে কিছু না ইনকাম করতে পারবো, সে পর্যন্ত অনলাইন জগৎ থেকে যাব না। যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে ভাই, আমি যত কষ্টই থাকি আমি অনলাইন জগৎটা চালিয়ে যাব, দেখবো এর শেষ দেখে গেছে ছাড়বো। যাই হোক বন্ধুরা, সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার সব কথার এক কথা, সবার ভালোবাসা চাই, সাপোর্ট চাই। তো দেখেন চকের একদম চকের মাঝখানে ভাই, চারিপাশে কুয়াশায় ঘেরা ভাই, দিন ভরা পরিশ্রম করি, কাজ করি, পাশাপাশি আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই একটু কলেজের ভাই বন্ধুরা যারা আছেন, আমি সর্বশেষ সময়ও আপনাদের বলে যাচ্ছি, সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার ফেসটা দেখবেন, সবাই একটু দয়া করে ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন, যেন আমি সামনের দিনগুলো ভালো মানে এগিয়ে যেতে পারি সামনের দিকে আরও। তো অবহেলা না করে সবাই পাশে থাকবেন। যাই হোক, অনেক বক বক করছি, অনেকেরই মন খারাপ হচ্ছে যে মাসুদ ভাই এত বক বক করে পাগল হলো কি না। যাই হোক ভাই, বক বক করতে ভাই সাধে আসে না ভাই, তিনটা বছর ধরে ভিডিও করতেছে ভাই, কিছুই করতে পারলাম না। তো আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি ভাই, সবাই একটু সাপোর্ট করুন, ভালোবাসা দেবেন ভাই, যেন আমি একটু এগিয়ে যেতে পারি ভাই। যদি আপনারা সবাই মিলে সাপোর্ট করেন ভাই, হয়তো আমার জীবনটা পাল্টে যাবে। আর যদি সাপোর্ট না করেন ভাই, তাহলে ভাই ওই যে শীত আসলে খালি ঠোঁট ফাটে, আর কপাল তো আগে থেকেই ফাটা, তা ফাটা কপাল নিয়ে ফাটা কপালই পড়ে থাকবে ভাই। তো আপনাদের কাছে আবারও বলতেছি, সবাই একটু সাপোর্ট করেন, পাশে থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত কিন্তু ঘন্টায় ঘন্টায় বেড়ে চলেছে, সবাই নিরাপদ জায়গায় থাকবেন, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবেন। কিন্তু আমাদের মতন গরিব মানুষের ভাই শান্তি নাই ভাই, সকালে হলে বের হওয়া লাগে কাজে। হ্যাঁ ভাই কি বলবার। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।